জেলা পরিষদের উদ্যোগে মৎস্যজীবীদের জন্য অভিনব উদ্যোগ, প্রদান করা হলো জাল ও হাঁড়ি। নদীয়া জেলা পরিষদের উদ্যোগে বুধবার জেলার অভ্যন্তরের বিভিন্ন ব্লকের প্রায় দুশো জন মৎস্যজীবীকে জেলা পরিষদ ভবন থেকে মাছ ধরার জন্য জাল ও হাঁড়ি প্রদান করা হয়। এই প্রসঙ্গে নদীয়া জেলা পরিষদের মৎস্য ও প্রাণী সম্পদ বিভাগের কর্মাধ্যক্ষ প্রণয় কুমার ঘোষ চৌধুরী জানান, নদিয়া নদীমাতৃক জেলা হওয়ার সুবাদে এই জেলার বহু মৎস্যজীবী মানুষ বসবাস করেন। মাছ সংগ্রহ বা চাষ করে তারা জীবন অতিবাহিত করেন। মূলত সেই কারণে মুখ্যমন্ত্রীর অনুপ্রেরণায় ও নদীয়া জেলা পরিষদের উদ্যোগে জেলার কল্যাণী ব্লক থেকে শুরু করে হরিণঘাটা, কৃষ্ণনগর, করিমপুর সহ প্রতিটি ব্লক থেকে দুশো জন মৎস্যজীবীকে চিহ্নিত করে তাদের হাতে মাছ ধরার জাল ও হাঁড়ি তুলে দেওয়া হয়। পাশাপাশি আগামী দিনেও জেলার মৎস্যজীবীদের সুবিধার্থে একইভাবে নদীয়া জেলা পরিষদের বিভিন্ন ধরনের উদ্যোগ নেবে। তবে জেলা পরিষদের এই উদ্যোগকে সাধুবাদ জানিয়েছেন মৎস্যজীবীরা।
আজকে আমাদের জেলা পরিষদের উদ্যোগে আমাদের বিভিন্ন মৎস্যজীবী যারা মৎস্য চাষ করে জীবিকা নির্বাহ করে, সারা জেলার যে মৎস্যজীবীরা আছেন, আমরা মোটামুটি দুশোটা বেনিফিশিয়ারি আমরা সিলেক্ট করেছি। আমাদের তাদের আমরা জাল হাঁড়ি দেব। যেরকম আমাদের আপনার যদি আপনি বলুন যে কোথা থেকে, একদম কল্যাণী থেকে, কল্যাণী ব্লক থেকে একদম করিমপুর ব্লক পর্যন্ত, কল্যাণী হরিণঘাটা থেকে আরম্ভ করে Karimpur one two, Tehatta one two, Krishnanagar one two, সমস্ত ব্লকের মানুষকে বেনিফিশিয়ারিদের যারা সিলেক্ট করেছেন তাদের আমরা জাল হাঁড়ি দিচ্ছি মৎস্যজীবীদের।
কতজন আছে?
দুশো জন
আজকেই দেওয়া হবে দুশো জনকে।
আজকে আজকে দেওয়া হবে। যেহেতু আমাদের নদীমাতৃক জেলা এবং আমাদের প্রচুর মানুষ, নদিয়া জেলার প্রচুর মানুষ মৎস্যজীবী এবং এই মৎস্যজীবী মাছ চাষের ওপর নির্ভর করে তাদের জীবিকা, তাদের অন্ন বস্ত্র বাসস্থানের যোগান হয়। সেই জন্য আমরা এটা জেলা পরিষদের উদ্যোগে মাননীয় মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জির অনুপ্রেরণায় আমরা জালহাড়ি বিতরণ করছি।